না, এই কথাগুলো বলা উচিত, খুব খুব গুরুত্বপূর্ণভাবে বলা উচিত। তোমরা তো দাদার ভালো চাও বলো, তোমরা তো দেবদার ভালো চাও, তাহলে তোমরা এই জিনিসটা কেন করছো? PROJAPOTI two এর শুটিং লিক হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এবং যেখানে শুটিং হচ্ছে সেখানকার আনুষঙ্গিক লোকজন শেয়ার করছে, সেটা না যত পরিমাণে ভাইরাল হয় তার থেকে দিলসে দেবিয়ান বা এরকম ধরনের বড় বড় জায়েন্ট যে দেবদার পেজগুলো রয়েছে, প্লিজ রিকোয়েস্ট, কেন করছো? করো না এরকমভাবে। আমি জানি না আমার এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছবে কিনা, বাট আমি এইটুকুই রিকোয়েস্ট করবো এভরি দেভিয়ান্স যারা দাদাকে একটু ভালোবাসো তারা ওই ভিডিওগুলোকে একটু মানে এরকমভাবে রাখো। দেখো সবাইকে কন্ট্রোল করা সম্ভব না, অনেক কন্ট্রোল করা হচ্ছে এইটুকু আমি জানি, তবে আমি এইটুকু বলতে পারি যে ভাই এটা করা উচিত না, মানে এইটা কিন্তু একদম করা উচিত না। এটা কিন্তু অ্যাকচুয়ালিতে দাদারই ক্ষতি হচ্ছে। কেন মানে আমরা আমরা কেন ওই মানুষটার ক্ষতি করতে যাব? আমরা তো ওই মানুষটাকে ভালোবাসি, দেবদাকে ভালোবাসি। তো একটা আমাদের এইটা মাথায় থাকছে না যে একটা কোনো সিঙ্গেল ফটো বা সিঙ্গেল ভিডিও আমাদের এখান থেকে রিলিজ হবে না, যেখান থেকেই লিক হোক যেখান থেকেই যাই হোক সেটাকে প্রমোট কেন করছি আমরা? মানে দেভিয়ান্সরা যখন প্রমোট করবে বা বড় বড় দেবদার পেজ থেকে যখন প্রমোট হবে বা দেবদার ফ্যান পেজ থেকে যখন প্রমোট হবে, তখন তো সেটা প্রচুর মানুষ দেখে নেবে না। কি দরকার, কেন, কিসের জন্যে? কোনো তো দরকার নেই। দেবদা তো লুক মানে শুটিং কস্টিউমে রয়েছে, দেবদা তো সব ইয়েতে রয়েছে। বিশ্বাস করো এটা একদম উচিত না, একদম উচিত না। PROJAPOTI two এর যে শুটিং হচ্ছে সেগুলো একদম এই, তাহলে এই মানে কি বাংলায় দেবদা শুটিং করতে পারবে না নাকি রে ভাই? মেগাস্টার হয়ে গেছে এত বড়, মানে এত বড় মেগাস্টার হয়ে গেছে, এত ইয়ে হয়ে যাচ্ছে যে শুটিংই করতে পারছে না মানুষটা। এটা তো ঠিক না, একদম ঠিক না এটা। বিশেষ করে স্পেশালি আমার মানে বলার জায়গাটা হচ্ছে দেভিয়ান্সদেরকে, যারা যদি বিন্দুমাত্র হলেও আমার কথা শোনে, আমি আমি বিশ্বাস রাখি যে তারা শুনবে, কারণ তারা আমাকে যথেষ্ট পছন্দ করে এবং আমিও তাদেরকে খুব ভালোবাসি। আমার মনে হয় কিছু ভুল হয়ে যায় হয়তো না চাইতে, এক্সাইটমেন্টে, আবেগে, যে ভাই আমি দেবদাকে দেখতে পেয়েছি, কোথাও থেকে একটা ছবি পেয়েছি, কোনো একটা সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, আমিও তো পেয়েছি সেগুলো, আমাকে স্নেহাশিসও পাঠালো, আমি আমি বললাম এইগুলোকে তো ছাড়া যায় না, এগুলোকে তো দেখানো যায় না। আর যাই হোক, শুটিংয়ের লিক তো, এটা তো শুটিংয়ের লিক, শুটিং ভিডিও কেন লিক করবো আমরা? একদম পরিষ্কারভাবে বলছি, লিক করো না ভাই, সিন দেখিয়ে দিও না, লিক করে দিও না। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে দেবদারই ক্ষতি হয়। তোমরা তো বোঝো সব। এবার এই সিনগুলো যখন দেখিয়ে দিচ্ছ, তাহলে মানে কোনো ব্যাক অফ the mind কোনো গল্প ছাড়া, একটা কোনো ব্যাকবোন ছাড়া হঠাৎ করে একটা সিন বেরিয়ে যাচ্ছে, লোকে দেখে নিচ্ছে, লোকের আর এক্সাইটমেন্টটা থাকবে। সিনেমা তো এটা, আমার মনে হয় cinema is a big screen entertainment, বড় পর্দায় দেখার জিনিস। তো আমি বলবো PROJAPOTI টুতে একটা বড় স্কেল রয়েছে, লন্ডনে শুটিং রয়েছে, এখন আজকাল এখানে এসে শুটিং হচ্ছে, মানে কলকাতায় এসে শুটিং হচ্ছে। তো আমার মনে হয় যে সেই সমস্ত কিছুকে মাথায় রেখে আমার একটাই কথা বলার, যে কেউ শুটিং লিক করো না। ইভেন কি যদি কেউ দেখে থাকেন যেখানে শুটিং হচ্ছে সেই এরিয়ার যদি কেউ দেখে থাকেন, দয়া করে বলছি লিক করবেন না, শুটিং লিক করবেন না। বিশ্বাস করুন, আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি খুব মজা করে পেয়ে যাচ্ছেন, আপনি খুব মজা করে বলে দিচ্ছেন বা দেখিয়ে দিচ্ছেন যে আচ্ছা আচ্ছা এরকম আমার আমার পাড়াতে দেব এসছে বা আমার এটাতে আপনার সোশ্যাল মিডিয়াতে দুটো রিচ হয়তো বাড়ছে, কিন্তু বিশ্বাস করুন আপনি কোটি কোটি টাকার ছবির ক্ষতি করছেন, কোটি কোটি টাকার। আপনি কি এই ভরপাইটা করবেন? করবেন না তো? তাহলে কেন করছেন? কেন ক্ষতিটা করছেন? বেকার বেকার। এদিকে আপনি বলছেন আমি দেবদার ফ্যান, আপনি দেবদাকে ভালোবাসেন, ওয়াই? তাহলে ক্ষতিটা কেন করছেন মানুষটার? আমি এটা বলবো, এবং তার সঙ্গে সঙ্গে স্পেশালি দেবিয়ান্সদেরকে বলবো, ভাই যদি সম্ভব হয় ভিডিওগুলো টেক ডাউন করো, বা যদি সম্ভব হয় ওগুলোকে আর দেখিও না, নতুন শুটিংয়ের কিছু দেখিও না আর, যেখান থেকেই পাও তোমরা দেখো, ঠিক আছে? সেটা তোমরা যখন আরও বেশি করে দেখাচ্ছ তখন আরও বেশি মানুষের কাছে সেটা পৌঁছে যাচ্ছে। বিশেষ করে specially Dilse Devian is the biggest biggest fan page, না কন্ট্যাক্টস আছে কারুর কাছে, বাট প্লিজ ভুলভাল করো না, ভুলভাল করো না। তোমরা দেবদাকে প্রমোট করতে গিয়ে দেবদার ক্ষতি করে দিচ্ছ, প্লিজ আমি এটা রিকোয়েস্ট করলাম, কারণ দেবদার শুটিং সিন দেখানো কিন্তু কোনোভাবেই, এবং যেটা দেখা যাচ্ছে সেটা পুরো সিন, একটা গোটা একটা সিন আমরা দেখতে পাচ্ছি যে গাড়িটা এসে নামছে, এ করছে, it is scene, এটা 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 তো দেখানো যায় না, বুঝছে? মানে কি বলবো আর। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। I hope so যে আর আর করবে না। বাই বাই।